আজকে কিন্তু মা মেয়ের খুনসুটি নিয়ে ভিডিও স্টার্ট করলাম। আর আজকে দুই দিন মিলিয়ে হচ্ছে একটা ভিডিও। আজকে রান্না করব ইলিশ মাছ কষিয়ে রান্না করব, আর তার সাথে হচ্ছে পেঁপে তরকারি রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা অল্প হলেও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা কালকে রাত্রের ভিডিও ছিল। আমাদের পাশের বাড়ি আর কি হচ্ছে বিয়ের অনুষ্ঠান চলতেছে। এটা ছিল একদম অনেক রাতের একটা ভিডিও, মনে হয় যে দুইটা কি আড়াইটা হবে। বাসার কিন্তু সবাই ঘুমাইতেছিল, সবাই বলতে জান্নাতের বাবাও ঘুমাইতেছিল, ওর আপাও ঘুমাইতেছিল, আর আমরা হচ্ছে দুইজনে জেগেছিলাম, কারণ বাবু ঘুমাইতেছিল না। তো যে কি আর করা যাবে, ওকে নিয়ে হচ্ছে বসেছিলাম। আর আমি এবার হচ্ছে দেখতে একটু ভিডিও নিয়েছি। তো যাই হোক, সকাল থেকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ আমি ঘুম থেকে উঠে আজকে প্রচুর কাজ করেছি, তো কোনো ভিডিও নেইনি। ভাবলাম রান্না বান্না করতেছি, এখন একটু ভিডিও নেই। বাসায় হচ্ছে মেহমান আসবে, তো মেহমানের কথা শুনলেই মনে হয় যেন কাজ বেড়ে যায়। অনেক অনেক কাজ আমি আসলে করতে থাকি, কোথা থেকে এত কাজ আসে আমি আসলে বুঝতে পারি না। যাই হোক, এখানে আজকে রান্না করব। আমি কখনোই হচ্ছে ইলিশ মাছ যে কষিয়ে রান্না করে সেটা কিন্তু খাইনি, তো আজকেও ছোট্ট একটা মাছ কেটে নিছি। এটাকে হচ্ছে ওই যে দুধমান কচু একটু আছে বাড়িতে নিয়ে আসছিলাম, সেটাই হচ্ছে আছে, ওইটা দিয়ে একটু কষিয়ে রান্না করব। আর পেঁপে রান্না করব, কুচা চিংড়ি ছোট, ওইগুলা দিয়ে হচ্ছে একটু ঝোল করব। এই যে এদিকে হচ্ছে আমি কিন্তু আগেই কচুটা সেদ্ধ করে ওই পাশে রেখে দিছি। আর এখন হচ্ছে এক এক করে যেই ইলিশ মাছটা রান্না করব সেই জন্য পাতিলে তেল দিয়ে পেস্টটা একটু সুন্দর করে ভেজে নিলাম। আর তারপরে সাথে একটু কাঁচামরিচ তো দিয়ে দিছি। এখানে একটু রসুন বাটা দিব। আমি কিন্তু ইলিশ মাছে যদিও রসুন দেই না, কোনো বেশি মশলাই দেই না, তো আজকে যেহেতু কচুর তরকারি তো সেই জন্য একটু হচ্ছে রসুন দিলাম। তো তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লবণ এগুলো তো হালকা পাতলা একটু দিতেই হবে, তাই না? তো একদমই হচ্ছে কম মশলা দিয়ে কিন্তু আমি সবসময় তরকারি রান্না করার চেষ্টা করি। আর এই তরকারিটাই হচ্ছে জান্নাতের বাবা পছন্দ করে। এত এত মশলা দিয়ে তরকারি রান্নলে সেটা আসলে সে খেতে চায় না। তো যাই হোক, এখানে মশলাটা একটা কষান দিয়ে তারপরে হচ্ছে আমি আর একটা কষানোর সময় হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিলাম। এটাকে একটু সুন্দর করে কষিয়ে নিয়ে আমি উঠিয়ে রাখার পরে তারপরে হচ্ছে আবার কচুর যেই শাকটা সেটা আবার একটু সুন্দর করে কষিয়ে নেব, তারপরে হচ্ছে রান্না করব। তো ভেবেছিলাম যে এই তরকারিটা কেমন না কেমন হয়, তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে এদের অবস্থা এই যে দেখাচ্ছি, দেখানোর কারণ হচ্ছে একটা, আমি না আজকের ওদের খাঁচাটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিছি। এই যে ময়লা টয়লা হয় না, সেগুলো হচ্ছে নোংরাগুলো পরিষ্কার করে দিছি। কারণ ওদেরকে হচ্ছে প্রতিদিন শাক খেতে দেই, দুই একদিন গাজর খেতে দেই, তো এইগুলা হচ্ছে ময়লা কিন্তু হয়ে যায়। আর এমনি খাবারগুলো তো আছেই। তো আমি যখন পরিষ্কার করে দিছি না, তো আমি ভিতরে হাত দিয়ে তারপর পরিষ্কার করে দিছি, তারপর কিন্তু মা পাখি বের হয় নাই ডিম রেখে। আর এখন যখন আমি সরে আসছি আর দুইজনে বের হয়ে আর কি ভালোবাসা করতেছিল। যাই হোক, সেটা একটু ভিডিও নিয়ে আবার চলে আসছি রান্নার কাছে। এই যে আমার মাছটা কষানো কিন্তু সুন্দর করে হয়ে গেছে। এখন আবার হচ্ছে উঠিয়ে ফেলতেছি। তারপরে হচ্ছে কচু শাকটা কষাবো ভালো করে, তারপরে আবার হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আজকে শুধু বারবার ভাবতেছিলাম তরকারি খেতে কেমন হয় জানি না, কিন্তু ওই যে বললাম খেতে কিন্তু মজা হয়েছিল। আর অনেকগুলা কচু শাক হচ্ছে নষ্ট হয়ে গেছে অনেক দিন ফ্রিজে থাকার কারণে, তো আমি বেছে বেছে আর কি সবগুলো ফেলে দিছি, অল্প একটু মাত্র নিয়ে নিছি, একটুকু শুধু এই মাছ দিয়ে একটু হালকা ঝোল করে নিব। এটাকে সুন্দর করে হচ্ছে একটু কষিয়ে নিতাছি। আর আমার কাছে মনে হয় তরকারি যদি ভালো করে আমি কষিয়ে না নেই তাহলে আমার কাছে ভালো লাগে না। আর যে তরকারিটা হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে নেই সেই তরকারিটা আমার কাছে বেশি মজা লাগে। ওইদিকে আবার হচ্ছে একটু পানি বসিয়ে দিয়েছিলাম, কারণ এখানে তো গরম পানি ব্যবহার করতে হবে, কচু শাক না হলে হচ্ছে গলা চুলকানোর সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি সবসময় যদি পানি দেই তাহলে কিন্তু গরম পানিই দেই, ঠান্ডা পানি কখনোই দেই না। তো এখন আবার হচ্ছে গরম পানি তো সমস্যা হয় নাই, মানে একটু লেট করতে হয় নাই, পানিও দিয়ে দিছি, সাথে সাথে মাছগুলো দিয়ে এখন আবার হচ্ছে আমি একটু ঢেকে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে আমার ঝটপট রান্না করা একদম। আর আজকে রান্নাটা একদম তাড়াতাড়ি করে ফেলছিলাম, একটু সময় লাগে না আমার কাছে মনে হইতেছিল। রান্না করতে যেমন সময় লাগে নাই, কিন্তু ঘরে যে কাজগুলো করছি সেগুলো করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। কারণ ওই যে বললাম আজকে হচ্ছে আপা আসে নাই, তো সেই জন্য সব কাজগুলো আমাকেই করতে হয়েছে। তারপরে আবার হচ্ছে রাত্রে ঘুমাতে পারিনি, একদম পৌনে তিনটা বাজছে তখন হচ্ছে বাবু ঘুমাইয়ে গেছে, আমিও ঘুমাইছিলাম ওর সাথে। তো সেই জন্য একটু কষ্ট হইতেছিল। তারপরও হচ্ছে কাজ তো আর ফেলে রাখা যাবে না, কাজগুলো তো করতেই হবে। তো আমি আর হচ্ছে অন্য কোনো কাজ আসলে শেয়ার করি নাই, কারণ ঘর দুয়ার ঝাড়মুছ করতেছিলাম। তো আমি হচ্ছে এগুলো না দুই দিন পর পরেই করি, তাই এত বারবার আসলে আমার কাছে মনে হইতেছিল দেখানোর কিছু নাই। কারণ দুই তিন দিন হয়ে গেলেই আমি হচ্ছে ঘর দুয়ার ঝাড়মুছ করি, তো সব কিছু একটু পরিষ্কার করি। আমার কাছে আসলে একটু পরিষ্কার রাখতেই ভালো লাগে। এদিকটা আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে সুন্দর করে। এখন আমি চুলাটা অফ করে দিব, একটু ঝোল রাইখে দিছি আর কি। আমার কাছে মনে হলো যেন এই তরকারিটা এভাবে একটু ঝোল করে খেলেই ভালো লাগবে। তারপরে ওই তরকারিটা তো হয়ে গেছে। এদিকে আবার আমি যে কুচা চিংড়ি দিয়া পেঁপে রান্না করব, চিংড়ি মাছ একটু কেটে তারপরে যে মাথাটা ছিল ওই মাথাগুলো আবার একটু বেটে দিছি, তাহলে না আমার কাছে মনে হয় ভালো লাগে। এই যে যাই হোক সব কিছু সুন্দর করে কষিয়ে রসে ঝোলের পানি দিয়ে এখন হচ্ছে ডেকে দিলাম, তো এটা হয়ে যাবে। তারপরে হচ্ছে ভেবেছিলাম আপা আসবে না, দেখি সে চলে আসছে, তো তার জন্য আবার ভাত বসিয়ে দিছি, কারণ আমাদের দুইজনের জন্য ভাত রান্না করছিলাম, তো দেখলাম একটু শর্ট হবে, সেই জন্য আবার আমি একটু ভাত রান্না করে নিচ্ছি, কারণ দুপুরবেলা সে কাজ করবে, না খেয়ে গেলে আমার আসলে একদমই ভালো লাগবে না, তো সেই জন্য আমি আবার একটু ভাত বসিয়ে দিছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।